আলম হাসানকে একরকম সাবান ছাড়া ধুয়ে দিল ইমরান বিবি। ইমরান বিবি বলতেছে, আরে তোর বউ আমার সাথে 1 ঘন্টা কথা বলুক, 2 ঘন্টা কথা বলুক, তোর বউ কি কারণে আমার সাথে কথা বলতে আসবে? তোর যে দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলো আমার কাছে প্রকাশ করতে আসছে। এছাড়া আর ভাইয়া চুরে তোর কি বলবো? তোর কাছে কোনো মেয়ে কেন টিকে না? কারণ তোর সেই ক্ষমতা, সেই যোগ্যতা কোনো কিছুই নেই, যার কারণে তুই বিয়ে করতে করতে এতগুলো বিয়ে করছস। আর বাকি রইলো বোয়াল মাছ খাওয়ার কথা, মানে তোর বাড়িতে গেছি, তুই আমারে বোয়াল মাছ খাওয়াইছস, সেই খোটা দিছস। আমার বাড়িতে আমি বোয়াল মাছ চাষ করি, আর সেই বোয়াল মাছ খায় অন্য মানুষ। তোর বাড়িতে আমি গেছিলাম, তুই মেহমানদারি কইরা তুই আমার একটু আদর আপ্যায়ন করে খাসির মাংস খাওয়াইছিস, বোয়াল মাছ খাওয়াইছিস, আমার বাড়িতে কেউ আসলে খাওয়াবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু ক্যামেরার সামনে এসে ঢাকঢোল পিটায় সেগুলো বলার কি হলো? এগুলা নিতান্তই ছোট লোকই ছাড়া আর কোনো কিছু না। কারণ তুই যে একটা ছোট লোক, তুই যে একটা ফকিন্নি, তুই সেটার পরিচয়ই দিলি আবার। আর সব থেকে বড় কথা, তুই যতদিন পর্যন্ত তোর এলাকায় বিয়ে শাদী না করবি ততদিন পর্যন্ত তুই বিয়ে করবি আর ছাড়বি, তোর একটা বউ তুই টিকাইতে পারবি না। এই যে দেখ, সাক্ষী তো মানে প্রমাণ তো অলরেডি পাইয়াই গেছিস, একে একে 4টা বিয়ে করছস, একটা বউ এখনো পর্যন্ত টিকে নাই। আর এর লাস্ট যে মুক্তা, এও তো টিকবে না, কারণ এটা সবাই জানে। কারণ যখন বিয়ে করছে তখনই কিন্তু বউকে দেখেই সবাই বলছিল এত সুন্দরী বউ, এত রূপবতী বউ। আর এই বউয়ের আগের ব্যাকগ্রাউন্ড যথেষ্ট ভয়ঙ্কর, যথেষ্ট ডেঞ্জারাস, কারণ খুব খুব চতুর চালাক। এই মেয়ে যেহেতু আলম হাসানের ঘাড়ে আসছে, আলম হাসানের হাড় খাবে, গুর্দা খাবে, তারপরে হইলো আরো কিছু দিয়ে ডুগডুগি বাজায়, তারপরে আলম হাসানের ছাড়বে। কারণ এই মেয়ে বহুত শিয়ানা পাবলিক। কারণ আলম হাসান ভাই ঘাটে ঘাটে পানি খাইতে খাইতে এমন এক জায়গায় গিয়ে ধরা খাইছে, এই মেয়ে বহুত শিয়ানা জিনিস। যাই হোক, সেটা প্রমাণ অলরেডি আমরা পাইয়ে গেছি। আর ইমরান বিবির কথাগুলো আমার কাছে ভাল লাগছে। ইমরান বিবি যতটাই খারাপ, ইমরান বিবিও কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা না, তারেও যে পাবলিক পছন্দ করে ভালো বলে তাও কিন্তু না, কিন্তু আলম হাসানের থেকে 1% ভালো হইলেও আমি মনে করি ইমরান বিবি আছে। কারণ ইমরান বিবি আর যাই হোক আলম হাসানের মতো বউ বদল করে না, কারণ আলম হাসান বিভিন্ন মেয়েদেরকে যেভাবে বদল করে, কারণ কত মেয়ের জীবন নাকি আলম হাসান নষ্ট করছে, এগুলো তাদের এক এক বই কিন্তু মুখ খুলছে। শর্মিলা বলছে, তার বর্তমান বউ বলতেছে, এমনকি শর্মিলা একটা কল রেকর্ড দেখলাম, সেখানে শর্মিলা বলছে তার মা ঘরের দরজায় পাহারা দেয়, আলম হাসান ভিতরে মানে মানে আকাশ কুকাশ করে, এক কথায় শেষ। কারণ আলম হাসানের মা হইল নিতান্তই লোভী একজন মহিলা, ছেলের কাছ থেকে ম্যাও পায়, টাকা খায়া ছেলের অন্যায়গুলোকে প্রশ্রয় দেয়। তবে আলম হাসানের বাবা কিন্তু এরকম না, আলম হাসানের বাবা নাকি যথেষ্ট ভালো, কারণ আলম হাসানের বাবা আলম হাসানকে দেখতে পারে না, এইসব আকাশ কুকাজের জন্য মাঝে মধ্যে শাসনও করে। আর এলাকার মানুষ তো নাকি আলম হাসানকে সহ্যই করতে পারে না দুই চোখে, কারণ এই লোকটা এতটাই ভণ্ড, এতটাই লুচ্চা, এতটাই খারাপ, মানে তার মানুষ, এলাকার মানুষ তার নাম শুনলে দশা দূরে দিয়ে চলে। এমনকি আলম হাসানের এই বর্তমান বউ বলল তার বাড়িতে নাকি আশেপাশের কোনো মানুষও যাতায়াত করে না, আসা যাওয়া করে না, কারণ তারে কেউ পজিটিভ ভাবে দেখেই না। আর তার মা হইলো সেম তার মতোই, তার জন্যই দেখেন না ভিডিওতে এসে খালি ম্যা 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 করে।